জুনের দশ will be historic day, because সেদিন হামজা এবং সমিত সোমের অভিষেক ঢাকার মাটিতে, বাংলাদেশের মাটিতে আমাদের জাতীয় স্টেডিয়াম হবে ইনশাআল্লাহ। হোয়াটসঅ্যাপ মেসেজ বলছে it's amazing. আমাদের সকলকে এবং বিএফএ এর সকল মেম্বারকে thank you দিয়েছেন ফর the support, এবং উনি বলেছেন যে is looking forward.
Welcome home Samit Som. বাংলাদেশের হয়ে খেলতে আর কোনো বাধা নেই। ফিফার অনুমোদনের পর এটাই ছিল সমিত সোমের প্রথম অনুভূতি। দশ জুন বাংলাদেশের মাটিতে জাতীয় স্টেডিয়ামে হামজা চৌধুরীর সাথে সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামবেন সমিত সোম। জন্ম নিবন্ধন থেকে শুরু করে পাসপোর্ট তৈরি, কানাডা ফুটবল অ্যাসোসিয়েশনের ছাড়পত্র, ক্লাবের এনওসি, সবশেষ আবেদন করার চব্বিশ ঘন্টার মধ্যে ফিফার চূড়ান্ত অনুমোদন, সব যে হয়েছে চোখের পলকে। বাফুফের প্রজেক্ট আনলক।
যখন আমাকে আমাদের টিম থেকে জানানো হয় যে এটা এসেছে এবং আমাদের টিম থেকে আমাকে কংগ্রেচুলেশন জানানো হয়, আমি বিশ্বাস করিনি। আমি আমরা দু তিনবার পড়েছি, তারপরে আমি যে কলিগ আমাকে দিয়েছে তাকে ফোন করেছি যে আমি বলেছি এটা কি ঠিক, this is what it is. So of course it was a great surprise to us, but at the same time a great moment of joy. So yes, it was absolutely unexpected. এবং এক্ষেত্রে আমি আবারও বলতে চাই আমাদের সম্মানিত সভাপতি তাবিথ আউয়াল এবং তার যে ইমেজ আছে বিশ্বে, ফুটবল বিশ্বে, ফিফা ওয়ার্ল্ডে, তারই একটি প্রমাণ যে কত স্বল্প সময় তারা আমাদেরকে দিয়েছে। একই সাথে আমি কৃতিত্ব দিতে চাই আমাদের অফিসকে। এই ধরনের কাজে কোনো অভিজ্ঞতা আমার ছিল না, তো আমি কিন্তু কাজ করতে করতে শিখেছি। আমার মনে হয় আপনি যদি প্রতিটি ধাপে কাজগুলি সঠিক করেন তাহলে কিন্তু রেজাল্টটাও আপনার তাড়াতাড়ি আসে, সঠিকভাবে আসে।
হামজার মতো সমিতকেও কি এভাবে বরণ করে নেবে বাংলাদেশ? সমিত সোম আসবেন কবে? হামজা চৌধুরী শেফিল্ডের মৌসুম শেষ হয়ে যাবে সে সময়। তবে সমিতের কানাডা প্রিমিয়ার লিগের যে তখন ব্যস্ত সময়।
ওনার ম্যাচ আছে জুনের এক তারিখ, জুনের নয় তারিখ, জুনের পনেরো তারিখ। সো এক তারিখে খেলাটা উনি খেলবেন, খেলে উনি রওনা করবেন। আমরা দেখবো এখন logistic wise which will be the most convenient flight. হয়তো তিন চার তারিখে থেকে আমরা আশা করতে পারি উনি বাংলাদেশে আসবেন। আর নয় তারিখে ম্যাচটা উনি মিস করবেন অবশ্যই, যেটার জন্য ক্লাব থেকে উনি পারমিশন নেবেন, আমরাও তো ক্লাবকে জানাবো। আর পনেরো তারিখে খেলাটা উনি আবার খেলতে চান, সো হয়তো বা খেলা শেষ করে ইনশাল্লাহ তাড়াতাড়ি উনি চলে যাবেন to get back to the squad. So I think I am sure আমাদের দেশের ফুটবল লাভিং দেশের তাকেও একটু চমৎকার রিসেপশন দিবে। বাট একই সাথে এটাও একটু বলতে হয় যে উনি কিন্তু খুব কম সময়ের জন্য আসবেন, ওই হামজার মতোই। So he will be here for a very limited period of time এবং উনি এখানে এসে স্ট্রেট ক্যাম্পে জয়েন করবে। সো সেখানে কিন্তু আমাদের কিছু সীমাবদ্ধতা থাকবে।
হামজা সমিতের দেখানো পথ ধরে এখন যে বাংলাদেশকে নিজেদের ভাবা শুরু করেছেন অনেকেই। বাফুফের নেক্সট প্রজেক্ট সুলিভান ব্রাদার্স। তবে সেটা কুইন সুলিভান বা কাভান সুলিভান নয়, তাদেরই যমজ দুই ভাই রোনান সুলিভান ও ডেকলান সুলিভান। তারাও যে রয়েছে মেজর লিগ সকারে ফিলাডেলফিয়ার বয়সভিত্তিক একাডেমিতে।
ন্যাশনাল আন্ডার টোয়েন্টি থ্রির জন্য they will be the best fit. তাদের টুর্নামেন্ট আছে সেপ্টেম্বরে, অগস্ট থেকে ক্যাম্প শুরু হবে। So if you are interested then we can start working on it. Both the boys are looking forward to play for Bangladesh, so that's a wonderful news. So আমরা এখন আজকে অফিসিয়ালি ফেডারেশনের পক্ষ থেকে তাকে একটি চিঠি পাঠাবো যে তার অনুমতি নিব তাদের জন্য এই কার্যক্রমটা শুরু করতে পারি। অ্যান্ড ইনশাল্লাহ we should be getting it very soon. তারপর আমরা এটা নিয়ে কাজ শুরু করবো ইনশাল্লাহ।
হামজা ইফেক্ট যেন এসবই। বাফুফের সাথে সম্পর্ক স্থাপনের জন্য একের পর এক প্রতিষ্ঠানে ছোটাছুটি। বুধবার বাফুফেতে এসেছে ইউনেস্কোর প্রতিনিধি দল। বাংলাদেশের ফুটবলের সাথে যে হাতে হাত রেখে চলতে চায় আন্তর্জাতিক এই সংস্থাটিও। Nabil Khan, T Sports, Dhaka.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T Sports dot com.